সকলকে আর একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা খেলা দেখতে যাব, ক্রিকেট খেলা, ভুলাভেদা ক্রিকেট লিগ চলছে, সেইখানে বেশ কিছু ক্লিপ নিয়ে আজকের ভিডিওটি সমাপ্ত করব। তো ঠিক আছে, আজকে ফাইনাল দিন আছে, কীভাবে খেলা, কোন কোন টিম প্রতিদ্বন্দ্বিতা করছে আমরা বিস্তারিত জানব। এই যে আমাদের টংভেদা মাঠে এই ব্যানারগুলো লাগানো আছে, স্পন্সরগুলো। আর আজকেই ফাইনাল খেলা আছে, দেখি কতক্ষণে শুরু হয়, আড়াইটার সময় টাইম দেওয়া আছে। এভাবে স্টেজ সাজানো আছে ফাইনাল উপলক্ষে খেলা শুরু হওয়ার জন্য। তো অতিথিবর্গরা কিছুক্ষণ পরে পৌঁছে যাবেন। ফাঁকা মাঠে এখনও খেলা শুরু হয়নি, কিছুক্ষণ পরেই খেলা শুরু হয়ে যাবে। ধীরে ধীরে টিমগুলো আসতে শুরু করছে। আর বিভিন্ন প্রস্তুতির জন্য, ফাইনালের প্রাইজের জন্য সব কমিটিগুলো বেলপাহাড়ির দিকে বাজার করতে চলে গেছে। ভুলাভেদা টি টেন লিগে যে দুটি দল আজকে ফাইনাল খেলায় প্রতিদ্বন্দ্বিতা করছেন, সেটি হচ্ছে তামাজুড়ি ডিংডং ভার্সেস গিদিঘাটি টিম। তো আজকে উদ্বোধনে অনুষ্ঠানে আমিও উপস্থিত ছিলাম, আর তার সঙ্গে সঙ্গে আমাদের ভুলাভেদা হাই স্কুলের টিআইসি মহাশয় সোমনাথ কুম্ভকার উপস্থিত ছিলেন। তার সঙ্গে সঙ্গে শুভানুধ্যায়ী বিশেষ বিশিষ্ট অতিথিগণ উপস্থিত ছিলেন। তো খুবই ভালো লাগলো আজকে উপস্থিত থেকে। মোটামুটি এই শিক্ষা সঙ্গে সঙ্গে চরিত্র গঠনের একটা অঙ্গ, আমাদের অবিচ্ছেদ্য অঙ্গ খেলাধুলাও। তো খেলাধুলা এইভাবে এলাকার মধ্যে
ব্যাপারটা আমাদের মধ্যে নেই। আমাদের মধ্যে এখন হাতে মোবাইল, কম্পিউটার চলে আসার জন্য আমরা সেই যে একটা চরিত্র গঠন খেলাধুলার মাধ্যমে হয় সেই জিনিসটা হারিয়ে ফেলেছি। কিন্তু এখানে এসে দেখে আমার খুবই ভালো লাগছে যে না, এখনও আমাদের ভুলাভেদা।
হওয়ার ফলে অনেক প্রতিভা ছেলে মেয়েগুলো উঠে আসছে, আর একটা খেলাকে পেশা আকারে সব ছেলে মেয়েগুলোই এখন দেখতে চাইছে। তো এইসব জিনিস পরবর্তী দিনে টিকিয়ে রাখলে খুব একটা ভালো এলাকার ছেলে মেয়েগুলো ভালো জায়গায় পৌঁছাতে পারবে। তো ঠিক আছে।